এ বিষয়টা নিয়ে গোটা দেশে তোলপাড় যে নাকি SC, ST, OBC এবং বাকি ক্যাটাগরিদের চাকরির সম্ভাবনা কমে গেল বা চাকরি হবে না। SC, ST, OBC এবং বাকি ক্যাটাগরিদের চাকরির সম্ভাবনা কমে গেল বা চাকরি হবে না। তো এই বিষয়টা নিয়ে অনেক চাকরি প্রার্থীদের মনে একটা ভয়ের প্রকাশ করেছে। আসলে এই রিজার্ভেশনের উপর যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সেই রায়টা ভালো করে বুঝতে পারছে না। তো এই রিজার্ভেশন রায় কী রায় দিয়েছে এবং রিজার্ভেশনটা আগে কীভাবে হতো এবং এই রায়ের পরে রিজার্ভেশন কী হবে, সেটা সব কিছু আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ বিভিন্ন তথ্য পেতে গেলে সাবস্ক্রাইব করা দরকার। তো প্রথমে দেখি যে রিজার্ভেশন জিনিসটা কিভাবে হতো চাকরির ক্ষেত্রে, সেটা একটু দেখে নিই। ধরে নিলাম WBSSC WBSSC একটা নোটিফিকেশন বার করলো, সেটাতে জেনারেলের সিট আছে কত? পঁচিশটা। ওবিসি সিট কত আছে? কুড়িটা। এসসিদের সিট কত আছে? পনেরোটা। এসটিদের কত আছে? দশটা। বাকি আরো ক্যাটাগরি আছে, তো আমি কিন্তু এই মেন ক্যাটাগরি ধরলাম। এবার এদের ফর্ম ফিল আপের বয়স বয়স ধরে নিলাম জেনারেলের বয়স তিরিশ বছর, ওবিসিদের তেত্রিশ বছর, তিন বছরের ছাড় পেল, এসসিরা পাঁচ বছর মানে থার্টি ফাইভ, এসটিরা পাঁচ বছর থার্টি ফাইভ। এটা হলো বয়সের ছাড়, এই তিনটা হলো বয়স ছাড়। এবার ফি, জেনারেল ধরে নিলাম একশো টাকা ফি লাগলো, এদের কোনো ফি দিতে হলো না, ফর্ম ফিল আপ করে নিল। এবার রেজাল্ট বের হলো, কাট অফ গেল জেনারেলের সিক্সটি, ওবিসি এর ফিফটি ফাইভ, এসসিদের ফিফটি, এসটিদের ফর্টি ফাইভ। এবার আগে কি হতো, জেনারেলের সিক্সটি আছে, কোনো ক্যাটাগরির ক্যান্ডিডেট, সে ওবিসি হোক, এসসি হোক বা এসটি হোক, যদি কেউ সিক্সটি নাম্বার ক্রস করে, অর্থাৎ কোনো ওবিসি যদি সিক্সটি নাম্বার পায়, কোনো এসসি যদি সিক্সটি নাম্বার পায়, কোনো এসটি ক্যান্ডিডেট যদি সিক্সটি নাম্বার পায়, তাকে জেনারেলে কাউন্ট করা হতো। বোঝা গেল? তাকে জেনারেলে কাউন্ট করা হতো, অর্থাৎ জেনারেলের সিটটাতে সে পেয়ে যেত এবং এখানে একটা কম নম্বরের ছাত্র ঢুকতে পারতো। কুড়িটা সিট আছে তো, কুড়িটা সিটের মধ্যে ধরলাম যে একটা ক্যান্ডিডেট সিক্সটি পেলো, সিক্সটি পেলো, তো সে জেনারেল হয়ে গেল, তো একটা সিট কমে গেল এখানে। তো এবার ওবিসি যার ফিফটি ফাইভ থেকে একটু কম আছে, ফিফটি ফোর, সে ঢুকে গেল। মানে ওবিসিদের চান্স বেশি থাকতো, এসসিদের চান্স বেশি থাকতো, এসটিদের চান্স বেশি থাকতো, কারণ তারা জেনারেলে ঢুকতে পারতো। এবার রিজার্ভেশনের রায়ের ফলে কি হয়েছে যে সুপ্রিম কোর্ট বলেছে যদি এস কোনো সংস্থা কোনো সংস্থা নোটিফিকেশন যদি বলে দেয় যে না আমরা কোনো ক্যাটাগরি স্টুডেন্টকে জেনারেলে কাউন্ট করব না, যদি সে কোনো একটার মধ্যে সুবিধা পেয়ে যায়, সুপ্রিম কোর্ট সেটাই রায় দিয়েছে যে কোনো ক্যান্ডিডেট কোনো ক্যান্ডিডেট যদি ফর্ম ফিল আপের সময় বয়সের ছাড়, এই যে বয়সের ছাড় সেটা যদি গ্রহণ করে, ফি ফি এর যদি ছাড় গ্রহণ করে, বোঝা গেল, তবে সে কিন্তু জেনারেলে আর যেতে পারবে না, তাকে এসসির মধ্যে থাকতে হবে। তুমি যদি সেভেন্টিও নম্বর পেয়ে যাও, কোনো এসসি স্টুডেন্ট জেনারেল কাটাগরি সিক্সটি আর এসসির ক্যাটাগরি ফিফটি, কেউ যদি সেভেন্টিও নম্বর পেয়ে যায় তবে সে আর জেনারেলে যেতে পারবে না, কারণ তুমি বয়সের ছাড় নিয়ে নিয়েছো, তুমি ফি পেমেন্টের ছাড় নিয়ে নিয়েছো, তাই তুমি আর এসসি জেনারেল ক্যাটাগরিতে যেতে পারবে না, তোমাকে এস SC ST ওবিসির মধ্যে থাকতে হবে, তোমার ক্যাটাগরির মধ্যে থাকতে হবে। তুমি যদি এগুলার একটাও ছাড় না নিতে তবে তুমি জেনারেলে যেতে পারতে। তো এর ফলে কি হলো, এর ফলে SC ST ওবিসিদের সত্যি চাকরির সম্ভাবনা একটু কমে গেল, কারণ তারা যদি বাড়তি দুটো চারটা পাঁচটা পোস্ট পাওয়া যেত সেটা আর পাবে না। এতে জেনারেলের একটু লাভ হবে, বাকি ক্যাটাগরির একটু ক্ষতি হবে, কারণ যদি দুটো স্টুডেন্ট এখান থেকে যেত জেনারেলে তবে দুটো সিট কিন্তু ক্যাটাগরি বাড়তো, দুটো বেশি ছাত্র সিলেক্ট হতো, কিন্তু এর ফলে ক্যাটাগরি স্টুডেন্টদের একটু অসুবিধা হয়ে গেল। তো বোঝা গেল, মেন কথা হচ্ছে যদি তুমি ফর্ম ফিল আপ করার সময় ক্যাটাগরির কোনো একটা সুবিধা নিয়ে নাও, সে বয়সের ছাড় হোক বা ফি পেমেন্টের ছাড় হোক বা কোনো একটা ক্যাটাগরির সুবিধা যদি নাও, তবে তুমি আর জেনারেলে কাট অফ ক্লিয়ার করে দাও, জেনারেলে যেতে পারো না, তোমাকে ক্যাটাগরির মধ্যে থাকতে হবে। তো অবশ্যই বোঝা গেল ভিডিওটা। যদি ভিডিওটা বোঝা গেল তো একটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে এই মতো ভিডিও আরও পেতে পারো।